নমস্কার, কেমন আছেন সবাই? Desh Bidesher Golpo-এর আরও একটি নতুন ব্লগে আমি অনামিকা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওটাতে বলেছিলাম যে আপনাদেরকে reading য়ে যেদিন Christmas lights officially on হবে সেই ভিডিও দেখাবো। আজকের ভিডিওটা এটাকে কেন্দ্র করেই হতে চলেছে। তো দিনটা ছিল মোস্ট প্রবাবলি 16th of November, এই বছরেরই আর কি। তো 3:15 মতন বাজছে দুপুরবেলা। আমরা বেরিয়ে পড়েছি লাঞ্চ টাঞ্চ করে, ছুটির দিন রবিবার। তো লাইটস অন হওয়ার আজকের দিন ছিল, আর টাউন সেন্টারে কিছু ছোটোখাটো প্রোগ্রামও হবে, তো সেই মতো আমরা চলে এসেছি। আর যেহেতু হাতে সময় ছিল তাই একটু Christmas মার্কেটের বিভিন্ন শপগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। যেমন দেখুন এখানে একটা শপ ছিল এরকম স্টকিংসের, যেখানে কাস্টমাইজ করা যাবে, মানে নিজের নাম লিখে দিচ্ছিলেন ওনারা। আর এইটা তো সব থেকে ফেভারিট সব বাচ্চাদের জন্য candy shop, colourful of type, different different types of colourful candies, মানে লজেন্সের দোকান আর কি। যাই হোক, উজানও দেখতে দেখতে যাচ্ছিল, কিন্তু এক্ষুনি না, আমি বললাম পরে কিনবি, আগে চল ঘুরে নেই। তো দেখতেই পাচ্ছেন অনেক দোকান বসেছে, আস্তে আস্তে আরও অনেক দোকান বসছে। আর ওই যেটা ছোট্ট স্টেজ মতন, ওখানেই আর কি দুজন সিঙ্গার পারফর্ম করবেন আজকে এই লাইটস অন উপলক্ষে। তো এখনও শুরু হয়নি, ওই জন্য আমরা ততক্ষণ ঘুরতে শুরু করলাম এদিক ওদিকটা। যেমন এখানে ছিল সসেজ, মানে হট ডগের দোকান। উজান তো বলছিল আমি খাবো, কিন্তু যেহেতু বললাম লাঞ্চ করেই এসছি আমরা, আমি বললাম পরে খাবি, কারণ এখন তো চলবেই এক মাস ধরে। কারণ এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে Christmas এর সময় মানে Christmas এর এক মাস আগে থাকতেই এই দোকানগুলো বসে যায় বা উৎসবের আমেজ আর কি শুরু হয়ে যায়, এক মাস ধরে চলতে থাকে। এবং ঠিক Christmas এর 25শে ডিসেম্বরের বেশ কিছুদিন আগে সব আবার ফাঁকা, এবং Christmas এর দিন দেখলে মনে হবে পুরো শুনশান। আমাদের ওখানে যেরকম আমাদের দেশে অনুষ্ঠানের দিনগুলো জমজম করে, কিন্তু এখানে Christmas এর দিন সবাই আবার যে যার ঘরে সবাই ফ্যামিলির সঙ্গে এনজয় করেন। কিছু রিচুয়ালস থাকে ওনাদের, সেগুলোকে ওনারা এনজয় করে থাকেন। দেখুন মলটাও কি সুন্দর সাজিয়েছে। তো এইসব দেখে আমরা বেরিয়ে আসছি, কারণ 4:30 বাজতে যাচ্ছে প্রায়, প্রোগ্রাম শুরু হবে। এই দেখুন পাতাগুলো এখানে পড়েছে, যেহেতু প্রোগ্রাম, তো এই গাড়িটা এখানে সাধারণত রাস্তা এইভাবেই পরিষ্কার করে, মানে যেগুলো ধুলো বা পাতা পড়ে থাকে, তারপরে আবার অন্য গাড়ি এসে ওগুলোকে আবার ক্লিন করে দিয়ে যায়। তো এখানে এসে উজানের একজন বন্ধুর সঙ্গেও দেখা হয়ে গেল, তো ওরা একটু এই ফটো তুলে নিল এখানে। এই দেখুন এই যে Christmas ট্রি, আবার এখানে স্নো পড়ারও ব্যবস্থা ছিল। আজকালকার দিনে তো আর ওয়েদার ক্লাইমেট চেঞ্জের জন্য সেভাবে শহরাঞ্চলে স্নো পড়ে না, তো Christmas উপলক্ষে এটা আর কি সবাইকে মজা দেওয়ার জন্য উজানও সেখানে একটু মজা করলো, আমরা সবাই মজা করলাম। করে আসুন, অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আপনাদেরকে দেখাই কেমন প্রোগ্রাম এখানে হয়ে থাকে Christmas এর উপলক্ষে।
Jingle bells around his feet and presents on the sled. Hey, look at the man's derby on top for Dominic's head. A pair of shoes for Louie and a dress for Josephine.
তো একটানা গান টান শুনলে ভাবলাম হয়তো সবাই বোরিং হতে পারে, তাই ভাবলাম আরও কিছু খাবারের দোকান ও Christmas শপগুলো আপনাদেরকে ঘুরে দেখাই। দেখতে দেখতে ওদিকে আবার অন্য গান শুরু হয়েছে, উজান তো সেখানে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, কারণ এটা ওর ছিল ফেভারিট গান এমন সবাই।
Open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a One horse open sleigh, dashing through the snow in a one horse open sleigh. All the fields we go, laughing all the way. Bells are about to ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Oh, what fun it is to ride in a one horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun, what fun to ride and sing in a one horse open sleigh. Here we go. Dashing through the snow.
We are dashing
in a one horse open sleigh.
One horse sleigh.
O'er the fields we go.
Over the fields we go, we go.
Laughing all the way.
All the way.
Horse open sleigh.
Jingle bells, jingle bells, jingle all the way.
Now I know we got pop. He rocks in the treetops all day long, hopping and a bopping and a singing a song. All the little birdies on Jaybird Street, Roxy and the robin going tweet, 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 rock and robin. See, rock, rock, rock and robin. Go rock and robin, 'cause you're really gonna rock tonight. Oh, tree, wise old elf, big black crow, flapping her wings, sing over, go rock and robin. Rock and robin. Go rock and robin, 'cause you're really gonna
দেখতেই পাচ্ছেন সবাই কত মজা করছে, অনেক আস্তে আস্তে মানুষের ভিড়ও বাড়ছে। আর ওই যে Christmas ট্রি আর এই লাইটগুলো আর কি অ্যাকচুয়ালি লাইটস অন হবে, তো আজ থেকে এবং টানা লাইট জ্বলতে থাকবে। তো অনেক মানুষই জমা হয়েছে, অলরেডি 4:30 বাজতেও যাচ্ছিলো তখন। তো সেইভাবে আর কি প্রোগ্রামের শিডিউল অনুযায়ী এবারে Christmas lights on হবে।
Ladies and gentlemen, the excitement now.
আসুন দেখি।
Before we push the big red button.
4, 3, 2, 1.
I mean, if you... No, this is a practice. A practice. Switch them off.
It's snowing. Oh, do the tree to please.
They'll be coming in at any minute now. Any minute. The church bells are ringing in time for that happy sound. Now, baby, please let me sing it.
Christmas at all. I remember when you were here and all the fun we had last year.
Tree. When I'm watching them shine.
তো এইভাবেই সিঙ্গাররা ওনারা দুজন আর কি অনেকগুলোই Christmas সং পারফর্ম করছিলেন। এবং এই যে মার্কেট দেখছেন, মার্কেট বলুন বা Christmas এর মেলা, উইন্টার ওয়ান্ডারল্যান্ড বলেও এখানে আর কি Christmas উপলক্ষে মেলা বসে, যেখানে বিভিন্ন রকম রাইডস আর এরকম শপস থাকে। আর এরকম কাউন্টার কাউন্টার মতন করা থাকে। আসলে বৃষ্টি হয় তো, তো যা মার্কেট থেকে সব থেকে যারা যা খাবারের জিনিস হোক বা যাই কিনুক, এখানে বসে একসঙ্গে সবাই আনন্দ করতে করতে তারা উপভোগ করেন। তো এইভাবে এখন চলতে থাকবে Christmas এর বেশ কিছুদিন আগে পর্যন্ত। এই যে Christmas ট্রি আর এই যে লাইটগুলো সব সারা শহর জুড়েই এরকম অনেক লাইট ওনারা লাগিয়েছেন এখানে কাউন্সিলের তরফ থেকে। তো এই লাইটগুলো এখন জ্বলতে থাকবে অনেক অনেক। হ্যাঁ, সবগুলো হয়তো উঠে যাবে Christmas এর আগে, কিন্তু লাইটসগুলো এখন নিউ ইয়ার পর্যন্তই জ্বলতে থাকবে। তো এবারে আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ এসেছিলাম তখন 3:15, এখন প্রায় 5:30 বাজতে যাচ্ছে। কিন্তু উজানের তো মনটা খারাপ দেখতেই পাচ্ছেন, কারণ ওর যেতে হবে জুতো কিনতে। কারণ ওর জুতো যেটা আমরা আর কি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম স্কুল যাওয়ার জুতো, তো সেটা খারাপ হয়ে গিয়েছে, মানে সোল ফেটে গিয়েছে, তার জন্য এখন নতুন জুতো কিনতে হবে। বলছি চল বাড়ি যাই পরে কিনবো, হবে না এখনই যেতে হবে। কিন্তু আগের দিন তো আপনাদেরকে দেখিয়েছিলাম ওই যে গলিটা, এই গলিটার ওপারেই আমাদের বাড়ি। তো যাই হোক, বাড়ি গিয়ে একটু ফ্রেশ আপ হয়ে হালকা খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি দোকানে উজানের জুতো কিনতে, স্কুলের শু আর কি, ব্ল্যাক শু। তো উজানের সেই প্রথমে জুতো আমরা আগে একদিন দেখেছিলাম, তো সেটাই আর কি চয়েস ওকে দেখানো হলো। চয়েসটা তো ব্যাপার না, ব্যাপারটা হলো এখানে কতটা ফিট, কতটা কমফোর্টেবল হচ্ছে, কারণ এখানে স্কুল আওয়ার সাধারণত একটু বেশিই হয়, তো অতক্ষণ পায়ে পড়ে থাকা। তো সেই বুঝে উজান দেখতেই পাচ্ছেন হাঁটাচলা করছে। তারপরে আবার কিছুক্ষণ বাদে দৌড়াদৌড়িও শুরু করলো, দেখলো সব দিক থেকে কমফোর্টেবল কিনা। তো যাও খুশি, স্বাভাবিক, আমরাও ছোটোবেলায় কোনো নতুন জিনিস পেলে খুশি হতাম। তো সব কিছু দেখে এই জুতোটা চয়েস করা হলো। এডিডাসের অ্যাকচুয়ালি ছিল, বেশ ভালো, কমফোর্টেবলও। তো উজান তো বেশ খুশি, জুতো চয়েস করা হয়েও গেল। কিন্তু জুতো চয়েস করলে তো হবে না, উজানকে আমি বললাম চল জুতো চয়েস করে বাড়ি গেলে হবে, করতে তো হবে এবারে বিল। সেই জন্য যাচ্ছিলাম আমরা বিলিং কাউন্টারের দিকে। তো এসে দেখলাম বেশ অনেক কিছুটা লাইন আছে, তো কিউতে দাঁড়িয়ে পড়লাম। তারপর উজান তখন বেশ খুশি যে আলটিমেটলি ও জুতোটা বিলিং কাউন্টারে গিয়েছে, বিল হয়ে বাড়িও যাচ্ছে। আর ফালতু প্যাকেট কিনলাম না, পাশেই বাড়ি, আর প্যাকেট কিনলে আবার কিছুটা ফালতু টাকা দিতে হবে, তাই জন্য শুধু জুতোর বাক্সটা নিয়েই চলে আসলাম। ফেরার পথে আরও কিছু Christmas লাইট আপনাদেরকে দেখাই। আর ভিডিওটা এখানেই শেষ করব আজকের ব্লগটা অ্যাকচুয়ালি। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন, খুব ভালো লাগবে আমার। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে পরের একটি নতুন ব্লগে। Good bye.